হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ নোমান খন্দকার কথা বলছি K D engineering YouTube B D YouTube channel থেকে। আপনাদেরকে আজকে আমি দেখাবো কম খরচে মাত্র দশটি কলাম ব্যবহার করে দুইতলা একটি ডুপ্লেক্স বাড়ি। এই ডুপ্লেক্স বাড়িটি একটি আধুনিক ডুপ্লেক্স বাড়ি। এখানে কোনো প্রকার সার্কুলার কলাম, গোল কলাম করে হিজি বিজি বস্তি বানানো হয়নি। আপনারা আমাদের মডেলটা স্ক্রিনে প্রকাশিত যে মডেলটি দেখতে পাচ্ছেন, এই দেখেন সামনে একটা ছোট একটি ফোর্স, ফোর্সের সামনে আমাদের মা বোন বিকেলবেলা বসে হালকা পান সুপারি খাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে, এবং কি এই ফোর্সের তলায় আমাদের সিঁড়িটা দেওয়া হয়েছে, এবং কি এরই পাশে পাশে এই বিল্ডিংটির মধ্যে রয়েছে মাত্র দুইটি বেডরুম, দুটি টয়লেট, একটি ডাইনিং এবং একটি ড্রয়িং। এর কালার কম্বিনেশন এবং কি বারান্দার যে পলিসি রাখা হয়েছে খুবই নান্দনিক এবং দৃষ্টিনন্দন। এবং আপনারা একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি মাত্র দুইটা মিনিট দেখেন। দুই মিনিট দেখার ফলে আপনি বুঝতে পারবেন এই থ্রি ডি মডেলটি, এই ঝাক্কাস মডেলটি কিভাবে নির্মাণ করা যায় এবং কি আমি তার প্ল্যান শেয়ার করব। এখন আপনারা দেখতে থাকুন এই বিল্ডিংটির ফ্লোর প্ল্যানটা দেখতে কেমন হয়। আপনারা আমার ভিডিও স্ক্রিনের প্রথমে খেয়াল করেন, প্রথম যে এন্ট্রি, এই যে আমার মাউসের যে কার্সরটা খেয়াল করেন, এন্ট্রিতে আপনি একটা সিঁড়ি দেখতে পাবেন। সিঁড়ি বরাবর সামনে দেখতে পাচ্ছেন একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটির সাইজ হচ্ছে মাত্র বারো ফিট বাই দশ ফুট। এই ড্রয়িং রুমটি সিঁড়ি বরাবর মেইন ডোর, মেইন ডোর বরাবর আপনি যে গেলেই আপনি ড্রয়িং রুমটি পাবেন। এবং কি ড্রয়িং রুমের হাতের ডাইনে একটি টয়লেট রাখা হয়েছে, কারণ ড্রয়িং রুমের ভেতর থেকে আমার বহিরাগত মেহমানদের যদি টয়লেটের প্রয়োজন হয় তারা খুব সহজে টয়লেটটিকে কাছে পাবে, তারা আমাদের ভেতরের কোনো রুমে যেতে হবে না। এখন এরই সাথে সাথে ড্রয়িং এর খুব কাছাকাছি আমার ডাইনিং রুমটি রয়েছে। ডাইনিং রুমটির সাইজ মাত্র নয় ফুট ছয় বাই নয় ফুট দশ। আপনি চাইলে এটাকে আরো জায়গা অনুসারে বড় ছোট করতে পারেন। আমাদের এই টোটাল জায়গাটির এরিয়া হচ্ছে তিরিশ ফুট বাই ছাব্বিশ ফুট। আপনি চাইলে তিরিশ ফুট বাই তিরিশ ফুটের মধ্যে এই ফ্লোর প্ল্যানটি নিতে পারেন। তারপর খেয়াল করেন ডাইনিং রুমের খুব পেছনে কিচেন রুম। কিচেন রুমটির সাইজ হচ্ছে পাঁচ ফুট সাত বাই সাড়ে সাত ফুট। এরই সাথে সাথে হাতের ডাইনে, মানে সিঁড়ি থেকে সিঁড়িটাকে কেন্দ্র করে হাতের ডাইনে যদি খেয়াল করেন সুসজ্জিত বড় দুইটা মাস্টার বেড, যে মাস্টার বেডের সাইজ রয়েছে তেরো ফুট বাই এগারো ফুট এবং কি এগারো ফুট বাই এগারো ফুট দশ, এবং কি একটি মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে এবং কি বারান্দা রয়েছে, এবং সেকেন্ড মাস্টার বেডের সাথে একটি ওয়াল ক্যাবিনেট, একটি বারান্দা রয়েছে। তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে খুব সহজে মাত্র দশটি কলাম ব্যবহার করে। আপনারা যদি কলামগুলো একটু দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মাত্র দশটি কলাম ব্যবহার করে পনেরো লক্ষ টাকা খরচ করে আপনার এই সুন্দর দুইতলা বাড়িটি কমপ্লিট করতে পারেন। এবং কি সিঁড়ি বরাবর সামনে আমাদের ফোর্সটি রয়েছে। আপনারা যদি আমাদের থ্রি ডিটা খেয়াল করেন, এই যে সিঁড়ি বরাবর সামনে আমাদের মেইন এন্ট্রি, মেইন এন্ট্রিতে হচ্ছে সিঁড়ি বরাবর সামনে আপনি যদি খেয়াল করেন আপনি আমাদের ফোর্সটি দেখতে পাবেন। এই ফোর্সটি আপনার বাড়িটিকে একটি ডুপ্লেক্স সুন্দর বাড়িতে পরিণত করবে।
এবং কি পাশে জানালাগুলো দেখুন কত সুন্দর বক্স আকৃতি জানালা, এবং উপরে প্যারাফেট ওয়ালগুলো কত সুন্দর, কত দৃষ্টিনন্দন নান্দনিক। আপনারা যারা এই ফ্লোর প্ল্যানটি নিতে চান, আমাদের এই থ্রি ডি মডেলটি, আমাদের টোটাল স্ট্রাকচারাল ডিজাইন ড্রয়িংটি নিতে চান, আমাদের ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের অফিস কুমিল্লার চোদ্দ গ্রামে। আপনারা আমাদের নাম্বারে ফোন করে আপনাদের এই সুন্দর নান্দনিক দৃষ্টিনন্দন আধুনিক কম খরচের ডুপ্লেক্স বাড়িটির টোটাল ফ্লোর প্ল্যানটি সংগ্রহ করুন। ভালো থাকবেন, সুখে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং নেক্সট ভিডিও পর্যন্ত সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
স্যার কম হয়েছে।